আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু। একজন মানুষকে অবশ্যই তার নিজের ক্রিয়েটিভিটি তুলে ধরাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেননা ছোট ছোট কাজ থেকেই একদিন যখন একটা মানুষ বড় বড় দিকে ধাবিত হয় তখন সে তার নিজেকে খুঁজে পায়। আদারওয়াইজ আমরা যখন অন্যকে কপি করতে যাই বা অন্যর কন্টেন্ট, অন্যর কাজ, অন্যর সব কিছু কপি করতে চাই, কপি করা যায়, কিন্তু সেটা যাতে সীমিত পরিমাণ হয়, সেটার একটা মাত্রা থাকে। দুই হাজার পঁচিশ সালে এসে এখন এসেছি ভিডিওর কন্টেন্ট তৈরি করার জন্য। কেবলমাত্র শুরু করলাম, জীবনের গল্পে অনেক কিছু হারালাম। এই পঁচিশ সাল পর্যন্ত এসে অনেককেই বুঝলাম, অনেককেই হারালাম, অনেককে আপন ভাবতে শুরু করলাম, আবার অনেকে আপন কিন্তু পরের চাইতেও পর। এই বিষয়গুলো সব কিছুকে পেছনে ফেলে চলে এলাম কন্টেন্ট ক্রিয়েশনের যুগে, কন্টেন্ট নিয়ে নিজেকে ব্যস্ত রাখতে। প্রকৃতপক্ষে আমারও ইচ্ছে ছিল খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করার, কিন্তু তা আর হয়ে ওঠেনি। বিভিন্ন পারিবারিক সমস্যা, পড়ালেখা, কাজ ইত্যাদি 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 অনেক কিছুকে নিয়েই আমার আর কন্টেন্ট জগতে ফেরা হয়নি। বর্তমান যুগের থট অফ বিল্লাল ভাই আর একটি ভিডিও পোস্ট ইউটিউবে আমি দেখেছি, সে বলছিল, তুমি যদি আমাকে কপি করো তুমি হয়তো বা বেশি দূর এগোতে পারবে না, কিন্তু তুমি যদি ছোট থেকে ছোট কাজ ধারা, তুমি নিজের ক্রিয়েটিভিটি ধারা, নিজের প্রতিভা ধারা কাজ করে যাও, তাহলে হয়তো তুমি আমাকেও ছাড়িয়ে অনেকটা উপরে উঠে যাবে। কথাটার ভিতরে ভাবার মতন একটা বিষয়কে আমি খুঁজে পেলাম। আল্লাহ তাআলা তাকেও একটা প্রতিভা দিয়েছে, যোগ্যতা দিয়েছে, আমার মধ্যেও একটা প্রতিভা দিয়েছে, যোগ্যতা দিয়েছে। যেই প্রতিভাটা, যে যোগ্যতাটা আমাকে আমার নিজের খুঁজে নিতে হবে। তো আদারওয়াইজ যদি আমি এই নিজেকে নিয়ে ব্যস্ত থাকি বা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাই আমিও রিকোয়েস্ট করব এবং আমিও এই কথাটা থটস অফ বিল্লাল ভাইয়ের কথাটা মানার চেষ্টা করব যে আমি নিজে নিজেই ইনশাল্লাহ নিজেকে ব্যস্ত রাখবো। আর সর্বদা সব সময় আমি চাইবো যে এই প্ল্যাটফর্মে আমি পজিটিভ কিছু তুলে ধরার, যাতে আমার দ্বারা অন্য একজন ভালো কিছু, ভালো তথ্য পাক, ভালো একটা কিছু শিখতে পারুক, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি জানি হয়তো দুই হাজার পঁচিশ সালে এসে আমার মতন নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটরের তেমন কোনো মূল্য বা দাম হয়তো প্রথম অবস্থায় হবে না, কিন্তু চেষ্টা করতে কমতি কোথায়? পরিশ্রম ধারা, নিজের শ্রম ধারা যদি আমি নিজের কাজ করে যাই, শুরুতেই অনেক ভালো কিছু হবে এমন আশা না করে যদি আমি নিজের কাজগুলোকে কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত করতে থাকি, সেক্ষেত্রে আল্লাহ যদি চায় অবশ্যই হয়তো আমি আমার ভালো কন্টেন্টগুলো ধারাই একদিন এই প্ল্যাটফর্ম থেকেই সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। যদি বলেন যে তুমি তো এই প্ল্যাটফর্মে এসেছো, তোমার ক্রিয়েটিভিটি বা তোমার যোগ্যতা কি, তাহলে বলবো ভাই আমি শূন্য। নিজেকে পরিপূর্ণ করার জন্য এই প্ল্যাটফর্মকে বেছে নিয়েছি, কিন্তু আমি চাই নিজেও শিখতে এবং আরেকজনকে শেখাতে। জানি না আমি কত দূর এগিয়ে যাব, নাকি অল্প দিনেই ঝরে যাব, কিন্তু ইচ্ছে তো রয়েছে অনেকটা দূর এই প্ল্যাটফর্মে কাজ করার। সেক্ষেত্রে সেই সুবাদে এই প্ল্যাটফর্মে এখানে আসা, দেখা যাক কি হয় শেষে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।